ঘটনার বিবরণে জানা যায়, শনিবার দুপুরে আগরতলা শহরে শিক্ষা ভবন লাগোয়া রাস্তার পাশে রবীন্দ্রনাথ ঠাকুরের পোস্টার লাগানো হয়। সে পোস্টার পৌর নিগমের দায়িত্বপ্রাপ্ত সাফাই কর্মীরা পা দিয়ে ভেঙে চুরমার করে গাড়িতে তুলছে রবীন্দ্রনাথ ঠাকুরের পোস্টার। ঘণ্টা খানিকের জন্য হতবাক হয়ে যায় শহরের পথ চলতি মানুষ। কিছু মানুষ এগিয়ে এসে প্রতিবাদও করে। কার কথা কে মানে? পৌর নিগমের কর্মীরা তাদের কাজ চালিয়ে যায়। এরকম ঘটনায় রাজ্য জুড়ে ছি ছি রব পড়েছে। এতে করে পৌর নিগমের মেয়র দীপক মজুমদারের উপরে ক্ষুব্ধ হয়েছেন শহরের কিছু মানুষ। কিভাবে পারেন এই কাজ করতে? মেয়র কি জানে রবীন্দ্রনাথ ঠাকুরের ব্যানার দুমড়ে মুচড়ে এইভাবে গাড়িতে উঠানো হচ্ছে? সে জায়গায় বাংলাদেশি রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়ি আক্রমণ করার পরে যেভাবে রাজ্য প্রতিবাদ করেছিল, এই রাজ্যের মানুষ এখন কি তাহলে দেখা যাবে রাজ্যের মানুষ আবারও প্রতিবাদে নামবে? এটাই এখন লাখ টাকার প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। Bureau report, News Nageshwari.